আমরা এখন দেখব যে কিভাবে ব্যাটারির ঢাকনা খোলা হয়, ঠিক আছে? খুব সহজে ব্যাটারির ঢাকনা খোলাটা আমরা শিখব। এই একটা আর ওইদিকে আছে এ একটা, সুন্দর করে একদম লেভেল করে কাটেন।
সমান।
আগে বডি কাটার আগে ওই দুটো আগে কাটতে হবে।
মানে এইটাও কাটবো আর এইটাও কাটবো, শুধু এটা?
না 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 না, ওটা কাটার দরকার নেই, শুধু এটা। এইগুলোই আমি বলে দিচ্ছি। এই যে কানগুলো আছে না, এগুলো একদম গোড়ায় থেকে কাটতে হবে।
হুম
এই ধরনের যেগুলো আছে। আর এগুলো এই দেখেন বডিতে আছে, এই যে টার্মিনালটা আছে না, এটা বডির ওপর বসানো আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো বডির ওপর বসানো আছে, তাই আমরা এটা কাটলেই আমাদের ওই পোলের ওটা বেরিয়ে যাবে, ঠিক আছে?
ওটা উঠে উঠে যাবে। আচ্ছা।
ব্যাস রেডি। পিছিয়ে যান একটু, সুন্দর করে পিছিয়ে যান, পিছিয়ে যান, ব্যাস। হ্যাঁ, ওরকম না, ওরকম না, ওরকম না, এরকম যাবে, এরকম যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যান, ঠিক আছে। হ্যাঁ, এই যে এদিকটা বেরিয়েছে, এখান থেকে একটু বেঁধে আছে মনে হচ্ছে, আছে তো? তো ওরা অসুবিধা নাই, যদিও ছেড়ে যাবে।
হুম। হ্যাঁ, ও ছেড়ে যাবে।
ও ছেড়ে যাবে। সেম এই পোল বের করতে হবে, এই পোল বেরাইলেই তবেই ঢাকনাটা উঠবে।
আচ্ছা।
এই যে মিডিলকার পোলটা দেখা যাচ্ছে, একদম ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
উস তারা দেখিয়ে সিধা बैठिए वो।
এসএস।
আচ্ছা, দুটোই কমপ্লিট, ঠিক আছে? কাটা হয়ে গেছে। এবার ওকে কাজ করেন, কাজ করেন, ব্যাস। এইবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সেনি, সেনি আর হাতড়।
আর হাতে।
এই যে এই ধরনের সেনি আর হাতড়, রাইট।